না। মরণ কখন শুরু হয়ে যায় আপনি বলতে পারবেন না। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর হায়াত হইল হাতে রে ভাই, মৌত হইল পায়ে, হায়াত হইল হাতে রে ভাই, মৌত হইল পায়ে। যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আমার মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর 40 দিনের আগে রে ভাই মৌতের নিশানি, 40 দিনের আগে রে ভাই মৌতের নিশানি, যমদূতে বাইন্দা দিবে চোখে দিয়া আন্দি, আমি জানিলাম না গো আমার মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পিয়ারে হাজিরিন, এমন একটা সময় আসবে যখন আপনার সম্মুখে আজরাইল এসে যাবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আপনি যদি চেষ্টা করেন ভালো হওয়ার চেষ্টা করেন, ভালো হইতে পারবেন না। যখন আপনি মারা যাবেন, যখন আপনার গেরগেরানি শুরু হয়ে যাবে, তখন আপনি আল্লাহর কাছে বলবেন, রব্বুল আলামিন মাবুদ, দুনিয়ার জমিনে আরেকবার পাঠাও, আমি ভালো হয়ে যাব। কিন্তু তখন আপনাকে আর এক সেকেন্ডও সময় দেয়া হবে না। জোরে বলুন, আমরা মরণের আগে ভালো হইতে চাই কিনা? মরণের আগে ভালো হইতে হবে। পিয়ারে হাজিরিন, ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, ও নবীর উম্মতের আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে আমার নবী, বিশ্ব নবী, সরওয়ারে কায়নাত, দো জাহানের বাদশাহ, রাহমাতুল লিল আলামিন, নবীজির খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু বাতাইয়া দিয়েছেন উম্মতদেরকে। উম্মত কিভাবে জীবন পরিচালনা করবে, কোন দিকে যাবে, কি খাবে, কিভাবে জীবন পরিচালনা করবে, তার সব কিছুর গাইডলাইন দেওয়া আছে এই মহাগ্রন্থ আল কোরআনে। জোরে বলুন, আমরা কোরআন মানতে চাই কিনা? আমরা বলি কথা ঠিকই, কিন্তু মানি না। আমাদের একটা অভ্যাস হচ্ছে কি, যে আমরা ফাঁকা বলি, কথায় আছি, কাজে নাই। কথায় আছি, কাজে নাই। আমরা কথায় আছি, আমরা মিছিল দেই, মিটিং করি, কিন্তু কাজের বেলায় শূন্য। কাজের বেলায় কি? শূন্য। মানে কথা বলতে ঠিকই, কিন্তু কাজের বেলায় আমাদের হিসাবের খাতা মিলাইলে দেখা যায় কিছু নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মধ্যে চলবা, ইবাদুর রহমান হয়ে চলবা, শয়তানের বান্দা হইয়া চলা যাবে না। হইতে হবে কার বান্দা? ইবাদুর রহমান, আল্লাহর বান্দা। ইবাদুর রহমানকে যদি কোনো একজন মানুষ প্রহার করে, তাহলে সে প্রহার করে না, সে সবর করে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীল বান্দাদের সাথে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে আপনি চলবেন, কষ্ট হবে। কেন? যে এটা তো শান্তির জায়গা না। আমার আপনার একটা ঠিকানা আছে, সেই ঠিকানাটার নাম কি? জান্নাত। আমরা তো আগে জান্নাতে ছিলাম। কিভাবে? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, আদি মাতা হাওয়া আলাইহিস সালাম কোথাকার অধিবাসী? জান্নাতের অধিবাসী। আমরা দেখবেন দুনিয়ার জমিনে আমরা মানুষকে বৈতল বলি, এটা বলবেন না, এটা বলা নাজায়েজ। কোনো মানুষ এই দুনিয়ার মধ্যে থার্ড ক্লাস না, আমরা সবাই বৈতল। সবাই কি বৈতল? কেন? যে আমরা এক সময় ছিলাম রুহের জগতে, এক সময় আসলাম আলমে বতন, মায়ের পেটে, এক সময় এখন আছি এই দুনিয়ার মধ্যে, আবার চলে যাব আলমে বরজখ, কবরের মধ্যে, আবার আমাদের তোলা হবে, আবার বিচার হবে, তারপরে আমাদের স্থায়ী ঠিকানা হয়তো জান্নাত। ফারিকুম ফিস সাঈর ফারিকুম ফিল জান্নাত, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। যে হয়তো জান্নাতে যাব, নাই জাহান্নামে যাব। ঠিক আছে না? দুইটা স্থান, একটা হচ্ছে জান্নাত, আর একটা স্থানের নাম কি? জাহান্নাম। তখন আমাদের বিচার হওয়ার পর, আল্লাহ আমাদেরকে বিচার করার পর আমাদের যখন একটা স্থান দিবেন, তখন আমরা এই দুই স্থানের মধ্যে এক স্থানে যাব। কিন্তু আমরা করি কোন স্থান যাইব? আশা করি জান্নাতে। সেই দিন বোঝা যাইবে কে কোন এলাকার স্থায়ী, জান্নাত এলাকার স্থায়ী না জাহান্নাম এলাকার স্থায়ী। কিন্তু দুনিয়ার মধ্যে মানুষকে আজ থেকে আর কখনো মানুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবেন না, মানুষকে বৈতল বলবেন না, মানুষের সাথে আজ অন্যায় আচরণ করবেন না। কার কোনো মানুষের গোষ্ঠী নাই, বংশ নাই, বুনিয়াদ নাই, আমরা তাকে কি করি? আর চোখে দেখি। আসলে এমনটা ঠিক নয়। আমরা সবাই দুনিয়ার মধ্যে আসছি কয়েকটা সেকেন্ডের জন্য। যখন আজরাইল, ও যে বলছিলাম, যখন আজরাইল এসে যাবে, হস্তে দিবে দড়ি, তখন আমার মনাবাই করবে লুকালুকি, চলে যাইতে হবে। দুনিয়ার মধ্যে থাকার কোনো জায়গা না।
ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, ও নবীর উম্মতের আল্লাহর বান্দারা, এই দুনিয়ার মধ্যে কত মানুষ আসছেন, কত নামজাদারা আসছিলেন, কত পাওয়ারফুল মানুষ ছিলেন, আজ তারা এমন অসহায় হয়ে গেছে, তাদের কবরের মধ্যে যদি গরু ছাগল পায়খানা করে তাদের সরানোর মতন ক্ষমতা নাই। জোরে বলুন ঠিক কিনা?
ঠিক।
এমনও মানুষ ছিল যাদেরকে মানুষ দেখলে ভয় করতো, ভয়ে সালাম দিত। এমন ঘটনা শুনছি, মানুষের ঘরের সামন দিয়ে মানুষ জুতা পায়ে যাইতে ভয় পাইতো। এমনও মানুষ ছিল, মানুষের বাড়ির সামনে দিয়ে মানুষ ছাতা।